আমি সকালবেলা উঠে আমার গোয়াল ঘরে যে গোবরটা আছে গোবরটা পরিষ্কার করে ঘরটা ধুয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে হচ্ছে গিয়ে গরুটাকে গোসল করিয়ে দিলাম। যেহেতু আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গরুগুলো রাখতে পছন্দ করি এবং এদেরকে আমি খুব ভালোবাসি, হ্যাঁ, খাওয়ার জন্য আর কি খুব ওদের আগ্রহে আছে। আর ভিতরে আমার একটা ব্রিডার আছে, ব্রিডারটা আমি হচ্ছে গিয়ে বেঁধে রাখি, কারণ রাত্রেবেলা ও হচ্ছে গিয়ে ঝামেলা করে, অনেক উল্টাপাল্টা কাজ করে, এই জন্য ওরা আমি বেঁধে রাখি। ওনার হচ্ছে তুফান, তুফানও চলে আসছে খাওয়ার জন্য। আচ্ছা দেখো, আলহামদুলিল্লাহ ওরা খাওয়া শুরু করছে, আর ওদের ইচ্ছা মতো ওরা পছন্দ মতো ওরা খাওয়া শুরু করছে। এর ভিতরেই দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি। অনেকে ছাগল আছে যাদের ছাগলগুলো বৃষ্টি পছন্দ করে না, আমার ছাগল এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, বৃষ্টি নামক আর যাই না হোক। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারেন বেশ ভালো জোরেই কিন্তু বৃষ্টিটা নামছে। হ্যাঁ, তো এটা নিয়ে ওদের মাথা ব্যথা নেই, ওরা ভিজে ভিজেই খায়, ভিজা খাবারও খায়, ভিজা ঘাসও খায়, তার নিয়ে ওদের কোনো সমস্যা নাই, এদের কোনো মাথা ব্যথা নেই। আলহামদুলিল্লাহ এভাবেই এরা খেতে সন্তুষ্ট এবং এভাবেই এরা বড় হয়েছে। আমি এখন চিন্তা করতেছি এটা কি একা একা তুলবো, তো আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে টান দিলাম, দেখলাম যে আসলে তোলাটা অনেক কষ্ট, অনেক মোচড়ামুচড়ি করলাম, শেষ পর্যন্ত আসলে সফল, মানে অনেক কষ্ট করে সফল। আসলে এটা আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য, চেষ্টা করলে হয়তো বা ক্যামেরাম্যান আমাকে ধরে দিতে পারতো বা হেল্প করতে পারতো, কিন্তু আমি ওকে দিয়ে নেই বা ওকে দিয়ে হেল্প চাইও নাই, কারণ আমি চেষ্টা করছি যে আমি নিজে তোলার জন্য। আর আমি যদি এভাবে না তুলতাম বা ওকে দিয়ে হেল্প করতাম তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনারা বিষয়টা দেখতে পাচ্ছেন না। আমি সাথে শুরু করলাম। <clears throat> তো আলহামদুলিল্লাহ এইসব খাবারগুলো হচ্ছে কি আমার ছাগলকে আমি দীর্ঘদিন ধরে খাইয়ে আসতেছি এবং এইসব খাবারে আমি এখন পর্যন্ত কোনো প্রকারের সাইড ইফেক্ট যেটা দেখলাম সেটা উপকারী হয়েছে, অপকার বলতে কোনো শব্দ নাই। আর এদের এগুলাতে মোটামুটি এদের যে গ্রোথটা আছে গ্রোথটা আলহামদুলিল্লাহ সুন্দর। আমি এই দানাদার খাবারটা দিই, এর বাহিরে আমি কোনো দানাদার খাবার দিই না। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘূর্ণিঝড় রিমাল্ডের প্রভাবটা আমাদের এলাকায় পড়ছে। তো রিমাল্ড হোক আর যাই হোক, আমরা খামারি যারা আছি তারা কিন্তু থেমে থাকি না। প্রথমেই আমি সকালবেলা উঠে আমার গোয়াল ঘরে যে গোবরটা আছে গোবরটা পরিষ্কার করে ঘরটা ধুয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে হচ্ছে গিয়ে গরুটাকে গোসল করিয়ে দিলাম। যেহেতু আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গরুগুলো রাখতে পছন্দ করি এবং এদেরকে আমি খুব ভালোবাসি, খুব যত্ন করি, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি এটাকে গোসল করিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে গতকাল বিকালে যে ঘাসগুলো কাটলাম ওই ঘাসগুলো হচ্ছে গিয়ে আমার স্টকে জমাই থাকে আগের দিনে সকালে ঘাসটা, আমি ওই ঘাসটা দেওয়ার দিয়ে মানে ওইখান থেকে বের হয়ে পড়লাম। পরবর্তীতে আবার নতুন করে ঘাস কাটার উদ্দেশ্যে। আসলে আমি যখন বের হচ্ছিলাম তখন কিন্তু বেশ বাতাস এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো পথে মধ্যে আমি আমার ঘাসগুলো আমার ক্যামেরাম্যানরে দেখালাম যে দেখো বাতাসে ঘাসগুলো কী পরিমাণ দোল খাচ্ছে। আর কালকে রাত থেকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি, সেই ক্ষেত্রে জায়গায় জায়গায় পানি জমে আছে, আমি সেই বিষয়টাও দেখাইলাম যে দেখো কিছু পরিমাণ পানি জমে আছে। তো দেখতে দেখতে হচ্ছে গিয়ে আমি আমার ঘাস ক্ষেতের দিকে যাচ্ছি। গতকাল যে ঘাস ক্ষেতটায় ঘাস কাটছিলাম আজকে ওই ঘাস ক্ষেতে যাব না, যেহেতু ওইখানে মানে বৃষ্টিতে একটু পরিমাণ পানি জমে আছে। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে আমাদের নামায় আর একটা ঘাস ক্ষেত আছে, এই ঘাস ক্ষেতটা হচ্ছে অন্যান্য ঘাস ক্ষেতের তুলনায় একটু নিচু আর কি। তো এখানে হচ্ছে কি আপনারা অনেকেই ভাববেন যে তুলনামূলকভাবে আমি সোফা ঘাসটা কেন কম লাগাইছি। আসলে এই ঘাসটা হচ্ছে গিয়ে এই ক্ষেতটা হচ্ছে গিয়ে কিছু পরিমাণ বৃষ্টি নামলেই ক্ষেতটায় পানি জমে যায়। তো আমি প্রথমে দেখলাম যে আসলে পানি কোন কোন অংশে আছে।
এই ক্ষেতটা অনেক লম্বা, আমি নামায় অংশ যাই দেখলাম যে ওইখানে বেশ কিছু পানি জমে আছে এবং পিছন সাইডে যদি দেখেন আপনারা লক্ষ্য করে আমি যে অংশটা দাঁড়িয়ে আছি বর্তমানে, এই অংশটা কিন্তু পুরোটাই পানির নিচে ডুবে গেছে। তো জায়গায় জায়গায় যে গর্তের মতো দেখা যাচ্ছে এগুলো হলো সোফা ছিল। তো আমার প্রধান উদ্দেশ্য ছিল যে আমি সোফাগুলা মানে আগে কেটে খাওয়াই ফেলবো, পরবর্তীতে যে দুবলা ঘাসটা আছে এটা যদি আমি পারি সেই ক্ষেত্রে আমি ছাগলকে খাওয়াবো, আর যদি না পারি সেক্ষেত্রে পানিতে হয়তো বা তলিয়ে যাবে। তো যাই হোক, বর্ষার সিজন আসার অনেক আগ দেই আছে, আমি আস্তে আস্তে ঘাসগুলা কাটতে শুরু করলাম। যেহেতু প্রচণ্ড বাতাস এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা খামারি যারা আছি তারা কিন্তু কখনো থেমে থাকি না। আপনারা হয়তো অনেকেই ভাবেন যারা আমরা ইউটিউবিং করি বা যারা খামার সেক্টরে আসি তারা হয়তো বা অন্য সবার উপর ডিপেন্ড করি বা বেশিরভাগ সময় দেখা যায় যে আমাদের কাজ করতে হয় না, আমরা এইসব দেখিয়ে হয়তো বা টাকা ইনকাম করি। আসলে এমন কোনো ব্যাপার না, আমাদের প্রচুর পরিমাণ পরিশ্রম করতে, আর কী পরিমাণ পরিশ্রম করতে হয় যদি আপনারা চোখে না দেখেন সেই ক্ষেত্রে কিন্তু কখনো বিশ্বাস করবেন না। আর আল্লাহ তাআলার অশেষ নিয়ামত একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে আপনি যত পরিশ্রম করবেন আল্লাহ তাআলা আপনার উপর তত সন্তুষ্ট হবে এবং আপনার রিজিকে তত বরকত দান করবে ইনশাল্লাহ। আমি এ পর্যন্ত আমার যে লাইফটা আছে লাইফটাকে আমি এইভাবেই গুছিয়ে আসছি এবং চিন্তা ভাবনা করতেছি সামনের দিকেও আমি এভাবেই পরিশ্রম করে হালাল পথে ইনকাম করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সবাই আমাকে দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি হচ্ছে গিয়ে যখন ঘাস কাটতেছি তখন আস্তে আস্তে বৃষ্টির মাত্রাটা কিন্তু বাড়তে শুরু করলো। তো সকাল সকাল হচ্ছে গিয়ে আমি যে ঘাসগুলো কাটতেছি এটা হচ্ছে গিয়ে মূলত দুই গরুর ঘাস। দুই গরুর ঘাসটা হচ্ছে গিয়ে আমার সারাদিনে ঘাসটা কাটতে হবে। তো সারাদিনে ঘাসটা হচ্ছে গিয়ে আমি এভাবেই কাটি, যেহেতু আমি যে পরিমাণ ঘাস কাটার কথা ছিল আমি সে পরিমাণ ঘাস কাটতে আমার বেশি সময় লাগে না, যেহেতু সোফা আপনারা দেখতেই পাচ্ছেন সোফাগুলো কাটতে বেশি সময় লাগে না। আর এই ঘাসটা হচ্ছে গিয়ে গরুতে মূলত প্রচুর পরিমাণে খায়। আর আরেকটা বিশেষ উপকার সেটা হচ্ছে গিয়ে এই ঘাসগুলো হচ্ছে গিয়ে আপনার দুধের মাত্রাটা বাড়ে। তো অন্যান্য ঘাসের কথাটা আমি জানি না, কিন্তু এই ঘাসটা হচ্ছে কি আপনার রস থাকে যেহেতু, সেক্ষেত্রে আপনার দুধের পরিমাণটা আমি মানে আমার চোখে দেখা বা আমার প্র্যাকটিক্যালি এটা পরীক্ষিত যে এই ঘাসটা হচ্ছে গিয়ে দুধের পরিমাণটা মোটামুটি অন্যান্য ঘাসের তুলনায় বাড়ে। তো আমার ঘাস কাটাগুলো শেষ, আমি ঘাসগুলো গোছাচ্ছি আর আমার যে ক্যামেরাম্যান আছে সে দাঁড়িয়ে আছে। তো সে বলতেছে ভাই আজকে হচ্ছে কি আপনার একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি যে পরিমাণ ঘাস কাটছেন এই পরিমাণ ঘাসগুলোকে আপনি একা তুলতে পারবেন কিনা, মানে অ্যাবোবল ও মানে গড় হিসেব করে দেখছে। আর আপনারা যারা এই সোপা ঘাসগুলো কাটেন আপনারা অনেকেই জানেন এই ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণে ওয়েট হয়, মানে যে পরিমাণ দেখা যায় না তার থেকে অনেক পরিমাণে ওয়েটটা বেশি হয়। তা আমি যে ঘাসটা কাটছি অ্যাবোবল আমার কাছে মনে হয় যে এটা 50 কেজি থেকে 50 কেজির উপরেই হবে, মানে কম হবে না। এটা অ্যাবোবল যদি হিসেব করি এটা দেখা যায় যে 60 কেজি প্লাস এরকম হইতে পারে। তো আমি ঘাসটা হচ্ছে গিয়ে শক্ত করে আশিটা বাঁধলাম, বাঁধার পরে আমি এখন চিন্তা করতেছি এটা কি একা একা তুলবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে টান দিলাম, দেখলাম যে আসলে তোলাটা অনেক কষ্ট, অনেক মোস্টামুষ্টি করলাম, শেষ পর্যন্ত আসলে সফল, মানে অনেক কষ্ট করে সফল। আসলে এটা আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য, চেষ্টা করলে হয়তো বা ক্যামেরাম্যান আমাকে ধরে দিতে পারতো বা হেল্প করতে পারতো, কিন্তু আমি ওকে দিয়ে নেই বা ওকে দিয়ে হেল্প চাইও নাই, কারণ আমি চেষ্টা করছি যে আমি নিজে তোলার জন্য। আর আমি যদি এভাবে না তুলতাম বা ওকে দিয়ে হেল্প করতাম তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনারা বিষয়টা দেখতে পাচ্ছেন না। তো ঘাসগুলা নিয়ে আমি দ্রুত চলে যাচ্ছি, আর বাতাসে যে পরিমাণ বেগ, মাঝে মাঝে দেখতেছি হালকা হালকা বিদ্যুতে চমকাইতেছে, তো কখন কি হয় না হয় বলা যায় না। মানে আজকের দিনটা হচ্ছে কি খুবই আতঙ্কের ভিতরে আমার কাটাইতে হইতেছে, এই আর কি বিষয়টা। তো ঘাসগুলা নিয়ে আমাদের যে ঘাসের স্টকটা আছে, মানে বাড়ির সামনে যে আমি ঘাসের স্টকটা রাখছি, তো ওইখানে হচ্ছে গিয়ে আমি ঘাসগুলা নিয়ে রাখবো। তো আমি হচ্ছে গিয়ে ওইখানে নিয়ে ঘাসগুলা ফেলে দিলাম। তো ফেলে দেওয়ার পরে আসলে ঘাসটা যেখানে রাখার কথা সেখানে রাখতে পারলাম না, কারণ হচ্ছে গিয়ে ওইখানে আগে থেকে ঘাস ছিল, ঘাসের যেহেতু চাপটা ছিল অনেক বেশি, সেক্ষেত্রে ঘাসটা কাইতে পড়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে ওইটা ওইখানেই রেখে দিলাম, যা হোক ওটা পরবর্তীতে গোছাবো। আর আমাদের যেহেতু বাড়ির ভিতরে আমরা এগুলো করি, তো এখানে সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে। আমি হচ্ছে গিয়ে আমার গোয়ালঘরের সামনে কিছু গাছ লাগাইছিলাম, তো ওর ভিতর থেকে গরুটা হচ্ছে জিহ্বা দিয়ে খালি ঘুরে ঘুরে গাছগুলো খাওয়ার চেষ্টা করে। আমি হচ্ছে তাওয়াটা ঠিক করে দিলাম। তো যেহেতু বৃষ্টি নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, এবং এই বৃষ্টিতে হচ্ছে গিয়ে জায়গায় জায়গায় হচ্ছে গিয়ে ঘাস খেতে পানি জমে যায়। আর যখন পানি জমে যায় তখন কিন্তু এই যে ঘাসের মুড়াগুলো আছে এগুলো কিন্তু মারা যায়, অর্থাৎ ঘাসের মুড়াগুলো পানিতে মারা যায়। তো আমি হচ্ছে কোদালটা নিয়ে জায়গায় জায়গায় দেখলাম যে আসলে কোনো জায়গায় কি পানি জমে আসছে কি না, বা আমার যে পাশে যে ক্ষেতগুলো, এই ক্ষেতগুলো দেখলাম, তো আলহামদুলিল্লাহ এখানে কোনো পানি জমা নাই। তো আমি হচ্ছে অন্য আরেকটা খেতে গেলাম, পিছনে আমার যে ক্যামেরাম্যান তাকে বললাম যে তুমি আসো, আমি আরেকটা ক্ষেত আছে সামনে, ওই ক্ষেতটায় যাই দেখি। যেহেতু এই ঘাসগুলো নতুন গজাইছে, তো সেই ক্ষেত্রে এই বিষয়টা বিশেষ কেয়ার রাখতে হয়। তো আমি এই ক্ষেতটাও দেখলাম যে এগুলো আসলে ওইরকমভাবে পানি পুনি জমা নাই। তো আমি চিন্তা করলাম মোটামুটি এই দুইটা ক্ষেতে একটু পানি জমে, আমি চিন্তা করলাম তাহলে আমি বাসায় যাই। এখন বাসায় যে আমার যে প্রধান কাজটা সেটা হচ্ছে গিয়ে সকালবেলা ছাগলগুলোকে বের করব এবং খাবারটা খাওয়াবো। তো আসার পরেই দেখতে পাচ্ছেন যে আমি খড়টা কাটছি। আসলে খড় আমাদের কাটাই থাকে স্টকে, মানে আমি কাটা খড়ে কিনে আনি। তো যেহেতু একটু ব্যস্ত ছিলাম কয়েকদিন ধরে, আসলে ওইভাবে যাওয়া হয় নাই, সেই কারণে হচ্ছে গিয়ে খড়টা আমার কেটে নিতে হচ্ছে। তো আমি হচ্ছে গিয়ে বেশ কিছু খড় হচ্ছে গিয়ে জাটা দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে খড়গুলা যে প্রসেস, এই প্রসেসটা আমি করি। আমি সকালবেলা প্রত্যেকদিন সকালবেলা আমি দানাদার খাবার হিসেবে খড়টা দেই এবং খড়ের সাথে বেশ কিছু দানাদার খাবার দেই। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে এখানে কুড়া, গমের ভুসি এবং আমি এর সাথে কিছু পরিমাণ খাবার সোডা ঢেলে দিলাম। তো আমরা হচ্ছে গিয়ে এর সাথে যে আমাদের খুদের জাউটা আছে, জাউটা কিন্তু আমি প্রতিদিন সকালকে ছাগলে দিই এর সাথে মিক্সড করে। তো নিয়ে আসলো, আমি হচ্ছে গিয়ে ওইটা ঢেলে দিলাম এবং এটা এর সাথে আমার যেই খড়গুলা কাটছি এই খড়গুলা কিন্তু আমাকে দিয়ে দিতে হচ্ছে আর কি। তো এই খড়গুলো হচ্ছে কি আমি ঢেলে দিলাম আর কি, বস্তা ধরে আমি খড়গুলা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমার যে প্রয়োজনীয় অন্য যে একটা উপকরণ সেটা হচ্ছে গিয়ে আপনার লবণ, লবণটা আমি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিলাম এবং এগুলা ভালোভাবে মিশাতে শুরু করলাম। <clears throat> তো আলহামদুলিল্লাহ এইসব খাবারগুলো হচ্ছে গিয়ে আমার ছাগলকে আমি দীর্ঘদিন ধরে খাইয়ে আসতেছি এবং এইসব খাবারে আমি এখন পর্যন্ত কোনো প্রকারের সাইড ইফেক্ট যেটা দেখলাম সেটা উপকারী হয়েছে, অপকার বলতে কোনো শব্দ নাই। আর এগুলাতে মোটামুটি এদের যে গ্রোথটা আছে, গ্রোথটা আলহামদুলিল্লাহ সুন্দর। আমি এই দানাদার খাবারটা দিই, বাহিরে আমি কোনো দানাদার খাবার দিই না। তো সকাল সকালে হচ্ছে গিয়ে আমি দানাদার খাবারটা নিয়ে আসলাম এবং ট্রের দিকে লক্ষ্য করে কালকে আমি আপনাদের বলছিলাম যে ট্রেটা হচ্ছে গিয়ে একদম ভেঙে ফেলছে, তো আমি এটাকে আপাতত একটা প্লাস্টিকের ম্যাট দিয়ে আর কি ঢেকে দিছি যাতে খাবারগুলো না পড়ে। মানে ওদের অত্যাচারে আসলে বলা বাহুল্য যে ভালো একটা জিনিস রাখলো এইভাবে ভেঙে চুরে আর কি একবারে পুরো ডাবাই দেয়। তো আমার হচ্ছে গিয়ে এই যেহেতু একটা ভুলে দিলে ওরা হচ্ছে গিয়ে মারামারি লাগাই দেয়, আমার হচ্ছে গিয়ে আলাদা আলাদাভাবে খাবারগুলো ডিস্ট্রিবিউট করতে হয় আর কি। তা আমি আলাদা আলাদাভাবে খাবারগুলো ডিস্ট্রিবিউট করলাম। ডিস্ট্রিবিউট করার পরে আরেকটা বলে আমি আলাদাভাবে খাবার নিলাম। এই খাবারগুলো হচ্ছে আমার মূলত বাচ্চার জন্য আর কি, মানে ছোটো ছোটো যে বাচ্চাগুলো ওদের সাথে খেয়ে পারে না, আমার ওই খাবারটা আলাদাভাবে দিতে হয়। সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু পানি জমে আছে, যেহেতু রাত ভরে বৃষ্টি হয়েছে। আমার প্রথম কাজ হচ্ছে মশারিটা তুলে দেওয়া, মানে খামারের যে মশারিটা আছে, আমি ছাগল খামারে মশারি ইউজ করি আর আপনাদেরকেও করতে বলি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মশারিটা আমি তুলে দিলাম। তুলে দেওয়ার পরে এই পাশে যে মশারিটা আছে দেখেন, কালকে রাত্রে কিন্তু বাতাসের চাপে মশারিটা এই পাশ থেকে বাদটা খুলে গেছে। তো আমি হচ্ছে গিয়ে ইট দিয়ে ভাড়া দিয়ে দিলাম। এরপরে যে তেরপালটা আছে তেরপালটা মুড়িয়ে আমি হচ্ছে গিয়ে বেঁধে দিলাম। হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি কিন্তু ভালোই পড়তেছে। তো আমার ছাগল হচ্ছে গিয়ে ওদের আগ্রহে আছে যে কখন তাদেরকে ছাড়বো আর কখন তারা বের হয়ে খাবারটা খাবে। তো এই আর কি বিষয়টা। আর আমি হচ্ছে গিয়ে ওদেরকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে দেখেন ওরা কিন্তু খুব মানে প্রফুল্লভাবে দৌড় দিচ্ছে, হ্যাঁ, খাওয়ার জন্য আর কি খুব ওদের আগ্রহে আছে। আর ভিতরে আমার একটা ব্রিডার আছে, ব্রিডারটা আমি হচ্ছে গিয়ে বেঁধে রাখি, কারণ রাত্রেবেলা ও হচ্ছে গিয়ে ঝামেলা করে, অনেক উল্টাপাল্টা কাজ করে, এই জন্য ওরা আমি বেঁধে রাখি। ওনার হচ্ছে তুফান, <laughs> তুফানও চলে আসছে খাওয়ার জন্য। আচ্ছা দেখো আলহামদুলিল্লাহ ওরা খাওয়া শুরু করছে, আর ওদের ইচ্ছা মতো ওরা পছন্দ মতো ওরা খাওয়া শুরু করছে। এর ভিতরেই দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি। অনেকে ছাগল আছে যাদের ছাগলগুলো বৃষ্টি পছন্দ করে না, আমার ছাগল এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, বৃষ্টি নামুক আর যাই না হোক। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারেন বেশ ভালো জোরেই কিন্তু বৃষ্টিটা নামছে, হ্যাঁ। তো এটা নিয়ে ওদের মাথা ব্যথা নেই, ওরা ভিজে ভিজেই খায়, ভিজা খাবারও খায়, ভিজা ঘাসও খায়, তার নিয়ে ওদের কোনো সমস্যা নাই, এদের কোনো মাথা ব্যথা নেই। আলহামদুলিল্লাহ এভাবেই এরা খেতে সন্তুষ্ট এবং এইভাবেই এরা বড় হয়েছে, ন্যাচারালভাবে এরা বড় হয়েছে। তো এ হচ্ছে কি আজকে আমার ভিডিও। আসলে এরপরে আমাদের আরও বেশ কিছু কাজ করতে হয় যেটা আমি আপনাদের দেখাইতে পারলাম না বা দেখানো সম্ভব না, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।